মূলত যে আবেদন, এই যে ভয়ঙ্কর ঘটনাটা ঘটেছে কলকাতার দক্ষিণ কলকাতার কসবা অঞ্চলে একটি ল কলেজে আইনের ছাত্র এবং প্রাক্তনী কিছু আইনের ছাত্র যারা বর্তমানে অ্যাডভোকেট, তাদের ওপরে অভিযোগ যে তারাই একটা থার্ড ইয়ারের আইনের ছাত্রীকে রেপ করেছে। তো গ্যাং রেপ প্রচন্ড ভয়ঙ্কর একটা অ্যালিগেশন, তাও একটা ল কলেজের মধ্যে। এই ঘটনার উপরে একটা পিআইএল ফাইল করেছি, তাতে মূল আবেদন যেটা আছে সেটা হচ্ছে গিয়ে এন্টায়ার যে ইনসিডেন্টটা হয়েছে সেটার একটা প্রপার ওয়েতে ইনভেস্টিগেশন করা, সিবিআই বা অন্য কোনো স্বাধীন সংস্থাকে দিয়ে একজন রিটায়ার্ড অনারেবল ক্যালকাটা হাইকোর্টের জাজের তত্ত্বাবধানে এই ইনভেস্টিগেশনটা যেন করা হয় এবং রাজ্যের সমস্ত যত কলেজ আছে, যত ইউনিভার্সিটি আছে, সেখানেতে মহিলাদের সুরক্ষাটা যেন আরো ভালোভাবে সুনিশ্চিত করা হয় এবং প্রত্যেকটা ইউনিভার্সিটি এবং কলেজেতে সিসিটিভি ক্যামেরা ইনস্টল করা হয়। এই মূলত হচ্ছে গিয়ে আমার আবেদন এই পিআইএল তে। এবং আজকে অনারেবল হাইকোর্টের মহামান্য বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চে এই মামলাটি লিভ নেওয়া হয়, অনুমতি দিল ক্যালকাটা হাইকোর্ট আজকে।